হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি টুকরো সংবাদ, যেখানে হ্যাঁ, যে সংবাদটি আমার আমরা প্রতিদিন এবং প্রতি সপ্তাহে জেনে থাকি, আজকেও সেই ধরনের একটি রেকর্ড ভঙ্গ একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত। রেকর্ডের পর রেকর্ড, স্বর্ণের ভরি এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ও যারা স্বর্ণ কিনবেন এবং যাদের স্বর্ণ কেনার অভ্যাস তারা অবশ্যই এগুলো জানে, তাদের ভিতরে কোনো ভয়ভীতি নেই। আর যারা হ্যাঁ যেসব ব্যক্তি এই প্রয়োজনীয় জিনিস ব্যবহার করে না তারা আসলে খুব ভয় পেয়ে যাবে। চলুন দেখি আজকের সংবাদ আমাদের কি হ্যাঁ কী ধরনের বর্ণনা দেওয়া হচ্ছে। অর্থনীতি প্রতিবেদন, অতীতে সব রেকর্ড ছাড়িয়ে গত বৃহস্পতিবার দেশের বাজারে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট স্বর্ণের ভরি এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা উঠেছিল। গত রবিবার রাতে রাতে দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফা বাড়িয়েছেন দেশের স্বর্ণ ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স সমিতি। সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের স্বর্ণের দাম ভরিতে দুই হাজার সাতশো আঠারো টাকা বাড়ানো হয়েছে। আর এতে নতুন রেকর্ড হয়ে গেছে স্বর্ণের দাম ভর্তিতে এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সকল বর্ণনা আমাদের এখানে হ্যাঁ দেওয়া হলো যে স্বর্ণের দামগুলো অনেক হ্যাঁ বেড়ে যাচ্ছে দিন দিন। আল্লাহ হাফেজ।